নর্থ ইস্টের বিরুদ্ধে মোহনবাগানের দুর্দান্ত জয়ের পর কোচ হোসে মলিনার সাংবাদিক সম্মেলনে শোনা গেল আত্মবিশ্বাস আর আবেগের মেলবন্ধন। কোচের মতে এই ম্যাচটা ছিল গুরুত্বপূর্ণ 3 পয়েন্ট অর্জনের লড়াই। তিনি বললেন, আমাদের জন্য প্রতিটা ম্যাচ গুরুত্বপূর্ণ, সে ঘরে হোক বা বাইরে। যখন লিগ জিততে চাই তখন প্রতিটি ম্যাচ জিততে হবে। বিশাল কাইথের দুর্দান্ত সেভ, প্রতিটি খেলোয়াড়ের লড়াই আর পারফরমেন্স নিয়ে তিনি সন্তুষ্ট। তবে তার মতে আরও গোল হতে পারত। দলের রক্ষণভাগে দুজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় অনুপস্থিত থাকা সত্ত্বেও দীপেন্দু আর আশিক দারুণ খেলেছেন। কোচের ভাষায়, আমার টিমে 11 জন খেলোয়াড় চায় না, 26 জনই চায়, যারা যে কোনো সময় মাঠে নামার জন্য প্রস্তুত। তিনি আরও বললেন, আজ দুই ডিফেন্ডার অ্যালবার্টো আর শুভাশিস বোস না থাকলেও যারা খেলেছে তারা দেখিয়েছে যে তারা কতটা দক্ষ। এই প্রতিযোগিতামূলক পরিবেশ আমাদের দলকে আরও শক্তিশালী করবে। কোচের বিশেষ কোনো পরিকল্পনা ছিল না নর্থ ইস্টের তারকা গোলদাতা আলাদিন আজারাইকে থামানোর জন্য। তার মতে, আমরা কোনো নির্দিষ্ট খেলোয়াড়কে লক্ষ্য করে দল সাজাই না, আমরা পুরো দলের বিরুদ্ধে খেলার জন্য প্রস্তুত হই। এই ম্যাচের আগেই প্রতিপক্ষের কোচ মোহনবাগানকে ভারতের রিয়েল মাদ্রিদ হিসেবে আখ্যা দিয়েছিলেন। এই বিষয়ে মলিনা বললেন, আমি জানি না আমরা রিয়েল মাদ্রিদ কিনা, তবে আমরা যদি রিয়েল মাদ্রিদ হই, নর্থ ইস্ট হলো গেটাফে। ওদের হারানো সত্যিই কঠিন। তবে সবার শেষে আমরা মোহনবাগান, তারা নর্থ ইস্ট। আমরা প্রতিদিন আরও ভালো হতে চাই, আর তারাও তাই চায়। ম্যাচ শেষে তিনি দলের উন্নতির প্রয়োজনীয়তা নিয়েও কথা বলেছেন। আমরা কখনোই নিখুঁত হতে পারবো না, কারণ আমরা দিনের শেষে মানুষ। তবে প্রতিদিন উন্নতির চেষ্টা চালিয়ে যেতে হবে, বললেন কোচ হোসে মলিনা। শেষে দলের খেলোয়াড় সাহাল আব্দুল সামাদের চোট নিয়েও তিনি জানালেন, খুব গুরুতর কিছু নয় বলেই আশা করছেন তিনি। এই সব কিছুর মধ্য দিয়েই আবার প্রমাণিত হলো, মোহনবাগানের দল শুধু লড়াই করে না, নিজেদের আরও উন্নত করার জন্য প্রতিনিয়ত কাজ করে যায়। পরবর্তী ম্যাচের জন্য তাদের লড়াই অব্যাহত থাকবে। এবারে জয়ের পর দলের আত্মবিশ্বাস আরও এক ধাপ বেড়েছে। সামনের ম্যাচগুলোতেও এই ছন্দ ধরে রাখার প্রত্যাশায় কোচ মলিনা।